আজকের যে পিতপুরে যে মহিলার উপর যে নৃশংসভাবে অত্যাচার করা হয়েছে তার প্রতিবাদ প্রতিবাদ মিছিল সেই মিছিলে আমাদের উপস্থিত আছেন ঘাটাল সাংগঠনিক জেলার জেলা সভাপতি সম্মানীয় তন্ময় দাস পাঁচকুরার ভূমিপুত্র সম্মানীয় সিন্টু সেনাপতি এবং আরো অন্যান্য নেত্রী সারা রাজ্য জুড়ে একের পর এক মহিলাদের উপরংসভাবে অত্যাচার করা হচ্ছে কেন পুলিশ প্রশাসন তৃণমূল কংগ্রেস জবাব চায় জবাব দাও দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে কেন পুলিশ প্রশাসন জবাব চাই জবাব দাম আপনাদের সাতক স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই জব দাম দাও জব তোমায় দিতেই হবে জব তোমায় দিতেই হবে গাড়িটা একটু আস্তে আস্তে যাবে আমাদের অসংখ্য কার্যকর্তা এসছেন সবাই সামিল হবেন তাই সবাই আস্তে আস্তে দাঁড়াবেন না আস্তে আস্তে বন্ধ মাতারাম

বিজেপি রাজপথে তৃণমূল হুশিয়ার পিতপুর হসপিটালে স্বাস্থ্যকর্মী উপর ধর্ষণ করা হলো কেন অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব জবাব দাও আজকালে ছা পিৎপুরে বললো কেন অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব চাই জবাব দাও আজকালে ছা পিতপুরে বললো কেন মুখ্যমন্ত্রী জবাব চাই জবাব দাও ধর্ষণকারীদের বিজেপির আন্দোলন চলছে চলবে ধর্ষণকারীদের বিরুদ্ধে বিজেপির আন্দোলন চলছে চলবে তাই তো বলি বিজেপি রাজপথ মূল হুশিয়ার

আমাদের যে সমস্ত কার্যকর্তারা এসছেন আপনারা একটু সাইড হয়ে যান আমাদের ফ্লেক্সটা দেখতে দিন আমাদের যে ফ্লেক্সটা রয়েছে সামনে দেখতে দিন জেলা সভাপতি আপনাদের সামনে বারবার করে ধরে অনুরোধ করেছে তাকে ফিরিয়ে আনতে হবে তাই আমাদের ভারতীয় জনতা পার্টি আজকে প্রতিবাদ মিছিলের মধ্যে সামিল রয়েছে গাড়িটি আস্তে আস্তে করে গান গাড়িটি আস্তে আস্তে করে

到了，到了，到了！ এবং তার সঙ্গে সঙ্গে যে সেরকম দুর্নীতি বসন্তের সঙ্গে জড়িত এই চাহিদাবাদ তার সঙ্গে সঙ্গে